আমাদের এখানে আগে রেশন কার্ড ছিল যেটা, ওইটা বাদ হয়ে গেছে, এখন নতুন করে আমাদের সবাইকে রেশন কার্ড করে দেওয়া হোক। আমরা চাই আমাদের এখানে গাছ গাছালি হোক, একটু আমরা অক্সিজেন পাই। সবাই আপনারা একটু ইয়া করেন, দেখেন যে আমাদের এখানেও যাতে গাছ থাকে, সবাই যাতে অক্সিজেন পায়, ছোট বাচ্চা বড় সবাই রোডের উপরে গাছ লাগাইতে পারি, এরকম সুবিধা করে দিন।
আলাইকুম। আমারও কার্ড নাই, আর আমার বাসায় নালির লাইন আছে বাবা, না এই বর্ষাতে আমরা থাকতে পারি না। এই স্কুল ক্যাম্প স্কুল ক্যাম্পে কার্ডও নাই।
আমি মেডিকেল ক্যাম্পের পক্ষ থেকে সবাইকে, যত সুধীবৃন্দ আছে সবাইকে আসসালামু আলাইকুম। আমাদের যে প্রধান সমস্যা হলো, আমাদের মেডিকেল যে আগে পূর্বের ক্যাম্প যে ছিল, ওটা ছাদটা একটু মানে অন্য ধরনের হয়ে গেছে, একটু রিপেয়ারিং করে দিলে আমিনুল ভাইয়ের কাছে আমাদের প্রীতি আবেদন।
ক্যাম্পের
একতলায় আছে, একতলায় আছে, অনেকদিন আগের তো, এটা আমাদের বৃষ্টির জন্য অনেক অসুবিধা হয়, এরপরে আবার নিচ থেকেও পানি উঠে, এই জন্য ওনাটা একটু মেরামত করে দিলে আমিনুল ভাইয়ের কাছে আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞ রইলাম, ঠিক আছে। এবং মেডিকেল ক্যাম্পের পক্ষ থেকে মেডিকেল ক্যাম্পের পক্ষ থেকে আমিনুল ভাইকে দোয়া রইল এবং প্রার্থনা রইল।
নাম মাইমুন।
মাইমুন, আপনি কি স্কুল ক্যাম্প না মাদ্রাসা ক্যাম্প?
জি। না, এই যে স্কুল ক্যাম্প। অনেক আমাদের কার্ড ছিল, সব লয়ে লইছে, এখন আমরা কোনো রেশন পাই না। আমাদের কার্ডের ব্যবস্থা করে দিবেন আপনারা।
কি কার্ড? কি কার্ড?
ওই যে রেশনের কার্ড, আইডি কার্ড দিয়ে যে রেশন দেয়।
ও রেশনের কার্ড দরকার আপনার?
হ্যাঁ, আমার রেশনের কার্ড দরকার।
ও আগে কার্ড ছিল, এখন কার্ড দিচ্ছে না।
হ্যাঁ, কইসা মোবাইল নাম্বার না, আমরা তো পড়ালেখা নাই যে আমরা মোবাইল চালাবো, আমরা তো মোবাইল চালাইতে পারি না। তো আমরা অন্য মানুষের নম্বর দিয়ে বানাইছিলাম, তখন আমাদের কার্ড নাই, আমাদের এই সমস্যা অনেক।
মনোয়ার হোসেন।
মনোয়ার হোসেন,
জি, আমাদের ছোট মসজিদ ছিল, রাস্তা ভাঙার পরে আরো ছোট হয়ে গেছে।
কোন জায়গায়?
এটা হচ্ছে মেডিকেল ক্যাম্পে, Medical camp.
Medical camp.
তো আমাদের মসজিদ এখন দোতলা তিনতলা ছাদ পর্যন্ত হয়েছে। তো আমরা চাচ্ছি যদি সরকারিভাবে বা আপনাদের আমিনুল হক সাহেবের কাছ থেকে যদি আমাদের ইমাম এবং মসজিদ খাদেমের যদি আমাদের বেতন ব্যবস্থা করে দেওয়া হলে খুব ভালো হতো।
হ্যাঁ।
আপনাদের কাছে বিশেষ আবেদন, আমাদের স্কুল ক্যাম্প শিক্ষা প্রতিষ্ঠানের সামনে ভ্যান গাড়ি, রিকশা ও ইটের খোয়া রাখা হয়। ছোট ছোট ছেলে মেয়েদের যাওয়া আসার পথে অনেক কষ্ট হয়। এটার এটার কি করতে হবে। দুই নম্বর কথা, আমাদের আমাদের এলাকায় আশেপাশে মাদক সেবন বেশি করে, এটার প্রতিবাদ করতে হবে। তিন নম্বর কথা, আমাদের এলাকায় মানে কোনো ই নাই, ডিসিপ্লিন নাই, মানে গাছগাছালি নাই, কোনো জায়গা মানে অপরিষ্কার থাকে, বাচ্চাদের কোনো ই নাই, সবার রোগ, প্রচুর রোগ, বাচ্চাদের থাকা যাওয়া আসার কোনো ই নাই। দ্বিতীয় নম্বর কথা হলো, আমি বলি, বাচ্চাদের রোগ বেশি হয় মশার কারণে, রোগে আক্রান্ত অনেক হয় স্কুলে। দ্বিতীয় নম্বর কথা হলো, আমাদের যে স্কুলের টিন, টিনের জন্য বাচ্চারা পড়ালেখা করতে পারে না, বসতে পারে না, যে বৃষ্টি পড়ছে কেউ দাঁড়াতেও পারে না।
কিসে স্কুলে?
জি জি। চার নম্বর কথা, আমাদের ক্যাম্পের ভিতরে যে মসজিদ, এই মসজিদের কাম কাজ এখনো অনেক বাকি আছে। এই মসজিদের কাম কাজের জন্য আমরা কিছু এই সহযোগিতা চাই। আর আমাদের এলাকায় যেমন কোনো ই না হোক, এটাই আমরা চাই।
হ্যাঁ,
পাঁচ নম্বর, আমাদের ক্যাম্পে পানির তো কোনো সমস্যা নাই, তিনি তিনটা লাইন গেছে আমাদের ক্যাম্পের ভেতর থেকে, কিন্তু আমাদের ক্যাম্পের ভিতরে এখন মোটরের সমস্যা, মোটরের সমস্যা।
পানির মোটর।
জি, যে পানির পানির মোটর হলো ইটালি মোটর, যার নাম ইটালি মোটর। ইটালি মোটরের নাম এটা কোম্পানি ইটালি। এই এই মোটরের কিনতে গেলে লাগে এক লাখ টাকা।
জি জি।
এই মোটর কিনতে, এই মোটরের মানে তার আর মোটরের খরচ পড়ে এক লাখ টাকা।
কিসে কিসে এইটা কয় গোড়া মোটরটা?
মোটর, ইটালি মোটর, এটা পাম্পের, পানির পাম্পের।
পানির পাম্পের মোটরটা এটা।
জি জি জি।
স্কুল ক্যাম্পে কালাপানি। আমাদের একটা ছোট অভিযোগ, আপনাদের কাছে দাবি, আমাদের একটা নালি আছে একটুখানি ছোট, একটা ড্রিং আছে খুব ছোট, ওটাতে বৃষ্টির পানিতে সবার ঘরে পানি ঢুকে। এটা অনেক বছর ধরে আমরা অপেক্ষায় আছিলাম যে কেউ বানায় দিবে, কেউ দিচ্ছে না। আপনারা পারলে একটু বানাই দিয়ে।
এটা কোন ক্যাম্পে?
এই ক্যাম্পে, স্কুল ক্যাম্পে লাস্টে বাথরুমের ওখানে লাস্টে গলিতে।
স্কুল ক্যাম্পে। ও, বাথরুমের মানে সবার পিছনের দিকে
হ্যাঁ, একটা ছোট নালি, ওটা বানানো হচ্ছে না।
ড্রেন আর কি, নালি বলতে ড্রেন।
এখানে যারা আছে ক্যাম্পে, এরা স্বাধীনের পর থেকে কষ্ট করতেছে। এদের আমাদের একটা পুনর্বাসন দিলে, আমার একটা অনুরোধ, বিহারীদের জন্য একটা পুনর্বাসন দিলে ভালো হয় আর কি, যাতে স্থায়ীভাবে তারা থাকতে পারে।
সবাই থাকতে পারি, বিল্ডিং বিল্ডিং, এই জন্য আমাদের সবাই দরকার। আর নির্বাচনে আমরা ইনশাআল্লাহ ভোট দেবো সবাই।
আমি চাই একটা পুনর্বাসন করে দেন আমাদেরকে, এই অবঙ্গালীদেরকে পুনর্বাসন করেন আপনারা সবাই মিলে। এই একটা অনুরোধ চাই আপনাদের সবার কাছে।
পাই না, আমার মাজার সমস্যা, তাই আমি একটা বয়স্ক ভাতার আপনাদের কাছে আব- আবদার করেছি। আমার নাম পারভিন।
থাকতে পারি না, যত বাজে নেশা, গাঞ্জা খায়, ওই ট্যাবলেট নাকি এগুলি গলির মধ্যে এসে বানায়, বুঝছেন? মানে বললে ওনারা যেতে চায় না, আরো মানে ওনারা আমাদের সাথে ইয়ে করে, আপনাদের কি আপনাদের সমস্যা, আপনারা ঘরে গিয়ে বসে থাকেন। তো আমরা যদি একটু বাইরে না বেরোতে পারি, এরকম কোনো ইয়ে না পাই, তো এটা কি চলে নাকি বলেন সমাজে? আর আমাদের শুনেন, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, অনেক মানুষই আছে এখানে দুই প্লটে। আমাদের রেশন মানে যে ইসিবির কার্ড, যে এই কার্ড আমরা পাই না, আমাদের ওইদিকে এগুলি যায় না, একটু খেয়াল করবেন এগুলির জন্য। এটা আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট।
ভাতা বাড়াই দিয়েন। রাশিদা বেগম, মেডিকেল ক্যাম্প। আমার ছেলে নাই, জামাই নাই, একটা বেতন ভাতা করে দেন আমার। আপনাদের কাছে এই অনুরোধ। আমার দুটো মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, আমার কেউ নাই কাজ করবার লোক।
আক্তার, শাহিন আক্তার। আমরা কালাপানি স্কুল ক্যাম্পে থাকি, আমরা দশ ফুটে ঘরে থাকি। আমাদের জীবনযাপন অনেক কষ্ট করে করি। আমাদের দশ ফুটে আমাদের বাচ্চা, স্বামী, স্ত্রী আমরা সবাই মিলে থাকি। যদি আগামীতে আপনি অবশ্যই আপনি এমপি হবেন, আপনার কাছে আমাদের আবেদন যে আমাদের পুনর্বাসনের জন্য আপনি আপনার সংসদে আলোচনা করেন।
আমার নাম মোহাম্মদ আলী। এই যে বৃষ্টি হয়েছে, এই বৃষ্টির সময় এই এলাকা দিয়ে আপনি কেউ চলতে পারবে না, ড্রেন নাই, এমন এক অবস্থা। আমার বাড়ির ভিতরে গলা পানি। এই ভিডিও ফুটেজ আমার কাছে আছে, আমি অপেক্ষা করতেছি। এত খারাপ অবস্থা। এই ড্রেনটা, এই ড্রেনটার অবস্থা খারাপ। আমার ওই যে বেগম খালেদা জিয়া যে প্লটগুলো দিয়েছিল, তারপরে থেকে এই রুটের কোনো কাজ হয় নাই, ড্রেন নাই, আমরা চলি খুব খারাপ অবস্থা। আমার এই এই এলাকার যে তো সবচেয়ে নিচু এলাকা, আপনি একটু এলাকার লোকজন আমাকে দেখতে চাচ্ছে, আপনি আসবেন, দেখবেন আপনি এই এলাকা দিয়ে হাঁটতে পারবেন না, রাস্তা নাই, ড্রেন নাই, বর্ষা তো পানি আছেই, তারপরে এমনিও পানি আছে, এখানে ড্রেন নাই, রোডের ছোট রোড। এখন এই ব্যাপারে আগে আগে আমাদের সাজ্জাদ ভাই অনেক চেষ্টা করছে, অনেক দৌড়াইছে, এই রোডের কাজে হয় নাই। আওয়ামী লীগ সরকার এই রোডগুলো করে দিবে না। কারা? বিএনপি সরকার এই প্লটগুলো দিয়েছে, এই প্লটগুলো দিয়েছে। এই হলো অন্যায় আমাদের। আমাদের আর কোনো সমস্যা নাই। সমস্যা হইলো যে আমরা আমরা বিএনপি করি, এই বিএনপির লোক এই আমাদের এই প্লটগুলো দিয়ে আমাদেরকে এই করছে, সেজন্য আমরা কোনো কথা টাকা পাই নাই। আমাদের ডুইবের ব্যাপারটা আপনারা একটু দৃষ্টি দিবেন। আর আপনাকে অগ্রিম দাওয়াত দিচ্ছি যে আমাদের এলাকায় একটু পরিদর্শন করবেন, দেখবেন যে কি অবস্থায় আমরা বসবাস করি। এই পানি এখন বৃষ্টি হয়েছে, এই বৃষ্টিটা নেমে যাবে আপনার ডুইবে।